এস একটা বিষয় শুধু বলে যাব এস আই আর বিষয়টা কি এস আই আর বিষয়টা কি অ্যাকচুয়ালি ভারতবর্ষের আগে বারো বার তা তেরো বার এস আই আর হয়েছে নির্বাচন কমিশনরা বলছে আটবার হয়েছে আমি এটা ধরেই চলছি এস আই আর দেশের জন্য হওয়া ভালো কিন্তু বর্তমান যে এসআইআর হচ্ছে এই এইটা হলো রাজনীতির এটা আমাদের আমাদের দেশের জন্য এ থেকে সবাইকে সজাগ হওয়ার দরকার আছে না নাই কিন্তু আমি আপনাদেরকে প্রশ্ন করবো এই রাজ্য সরকার কি বলেছিল আমি বেঁচে থাকতে এসআইআর হতে জোরে বলে হতে এসআইআর শুরু হয়েছে না হয়নি রাজ্য সরকার আজকে বলো সে বেঁচে আছে না মরে গেছে তাহলে আজকে স্যার হলো কেন এই কইফেউলিয়া দরকার আছে না না অথচ আমার ভারতবর্ষে অনেক রাজ্যে তারা তাদের বিধানসভাতে পাস করে এসআইআর কে তাদের রাজ্য রুখে দিয়েছে আজকে মুসলমান আমরা রাজ্য সরকারকে দুশো পনেরোটার ওপরে এমএলএ দিলাম তারাও তো বিধানসভায় বিল পাস করতে পারত যে আমার বাংলায় এসআইআর আমরা চাই না এই বিল করা দরকার ছিল না ছিল না কিন্তু বাইরে বলছে এসআইআর হতে বলো না যদি হয় লড়াই করব একটা না কোটি টাকা এসআ যাতে হয় রাজ্য সরকার খরচ করছে হ্যাঁ আমি যে কথাগুলো বলছি রেকর্ড হচ্ছে না হয়নি হতে হুচুকে বাঙালির মতো লাপালে হবে না তোমার মধ্যে জার্রা পরিমাণ যদি ইনসানিয়া থাকে তুমি যদি ইসলামের ঘরে সন্তান হও তাহলে এই কথাকে যাচাই বাছাই করো করে আব্বাস সিদ্দিকীর বিরোধী করো তাহলে দুশো একুশ কোটি টাকা এসায়াব যাতে হয় এর জন্য রাজ্য সরকার বাজেট করেছে আর নব্বই হাজারের কাছাকাছি লোক অফিসার এসআই এফ করতে পারে এই অফিসার রাজ্য সরকার নির্বাচন কমিশনারকে দিয়েছে নব্বই হাজারের ওপরে তাহলে বলুন রাজ্য সরকার এসআই এর পক্ষে না বিরুদ্ধে কিন্তু এর পরে আপনাদেরকে বলে দেব আপনারা ঘাবড়ে গিয়ে ভুল পদক্ষেপ নেবেন না কাগজপত্র জড়ো করুন আপনাদের ভোটেই যদি একুশে কেউ সরকার হতে পারে আপনাদের ভোটেই যদি চব্বিশে এমপি হতে পারে আপনাদের ভোটেই যদি কে প্রধান হতে পারে তাহলে আজ আপনাকে ভাগ দেবে সেই এমএলএ এমপি মন্ত্রী প্রধান দেবে আমাদের তাই ঘাবরে গিয়ে কোনো ভুল পদক্ষেপ নেবেন না কাগজ জোগাড় করুন আর নামের একটু একটু ভুলের জন্য অনেকে টেনশন করছে খবরদার টেনশন করবেন না বিশ্বাস যদি রাখেন একটা কথা বলবো চোখ কান খুলে রাখুন কাগজ তৈরি রাখুন নিজের জমি জায়গা পরিচয়পত্র যা আছে রেডি রাখুন এতটুকু মনে রাখবেন এই দেশ মুদি অমিত শাহ কারো ধরা কালীন সম্পত্তি নয়

কিন্তু মনে রাখবেন একটা লোক যদি জুলুম হয় এর জন্য বিজেপি যেমন দোষী রাজ্য সরকারও দোষী কেন তুমি নব্বই হাজার অফিসার দিলে কেন তুমি দুশো একুশ কোটি টাকা এসআই এর জন্য খরচ করছো তাই বিজেপিও দোষী রাজ্য সরকারও দোষী আমার এই কথাতে কারা একমত একটু হাত তুলে সাক্ষী দেবেন একমত আপনারা একমত আপনারা একমত আপনারা কতবার আন্দোলন করবেন আন্দোলনের পাশাপাশি নিজেদের নিজেদের বাচ্চার ভবিষ্যতের জন্য মজবুত খুঁটি তৈরি করা দরকার আছে না না